ও তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, আরে কেমনে আসে যায় এই খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তো প্রিয় বন্ধুরা, এই গানটি কি তোমরা কেউ শুনেছো? আরে তুমি শুনেছো? কোথায় শুনেছো? আরে বোলপুরের শান্তিনিকেতনের মেলায়। বাহ বাহ, ভেরি গুড। এটা কি ধরনের গান বলো তো? হ্যাঁ, এটা এক ধরনের বাউল গান। আর এই গানটি যিনি গেয়েছেন, যিনি এই গানের কথা দিয়েছেন, সুর দিয়েছেন, সেই মহান লোকটিকে জানো? তার নাম হচ্ছে লালন ফকির। এই লালন ফকির মহান সাধক সম্পর্কে আজ আমরা কিছু কথা জানবো। তো চলো শুরু করি। দেখো যে লালন ফকির, এই লালন ফকির কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এই লালন ফকির জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশে। কত সালে? 1774 সালে। আচ্ছা, বাংলাদেশের কোথায় জন্মগ্রহণ করেছিলেন? বাংলাদেশের কুষ্টিয়া নামে একটা জেলা রয়েছে, সেই জেলায় জন্মগ্রহণ করেছিলেন। খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই লালন ফকির একবার আমাদের পশ্চিমবঙ্গ, তখন অবিভক্ত পশ্চিমবঙ্গ ছিল, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় তার সঙ্গী সাথীদের সঙ্গে বেড়াতে এসেছিলেন, দেখতে এসেছিলেন মুর্শিদাবাদটা। কিন্তু সেই সময় একটা দুর্ঘটনা ঘটে যায়, তার সারা গায়ে কালো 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 গুটি বসন্ত হয়ে যায়। গুটি বসন্ত এক ধরনের রোগ, যেটাকে আমরা স্মল পক্স বলছি। যেটাকে আমরা কি বলছি? Small pox. এই স্মল পক্স বা গুটি বসন্ত রোগে আক্রান্ত হয় এবং তখন কোনো ওষুধ ছিল না, তো ছোঁয়াচে রোগ ছিল। তখন বাকিরা দেখলো যদি আমাদেরও ছোঁয়া লেগে যায় তাহলে আমাদেরও গুটি বসন্ত হয়ে যাবে, আমরাও মারা যাব। তখন তার সঙ্গী সাথীরা কি করলো, কলা গাছ কেটে সেই ভেলা তৈরি করে তার মধ্যে লালন ফকিরকে শুইয়ে দিয়ে একদম কালীগঙ্গার জলে ভাসিয়ে দিল। সেই বেচারা ভাসতে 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 পরের দিন ভোরবেলা কুষ্টিয়া গ্রামের একজন মুসলিম এবং তার ওয়াইফ মানে বউ, তারা গঙ্গাতে যাচ্ছিল, দেখলো যে কেউ একজন ভেসে আসছে। তখন তারা কাছে গিয়ে দেখলো এই তো মানুষ, এবং তারা নাকে হাত দিয়ে বা তারা নার্ভ দেখলো যে হ্যাঁ এ তো বেঁচে আছে। তখন তারা সেই লোকটাকে তুলে তার সেবা শুশ্রূষা ওষুধপাতি দিয়ে যা ছিল দিয়ে তাকে আস্তে আস্তে সুস্থ করে তোলে। এবং সে সুস্থ হয়ে কি করে, ওই কুষ্টিয়া নামের একটা জায়গায় একটা বড় জঙ্গল ছিল, সেখানে জঙ্গল পরিষ্কার করে একটা কুটির তৈরি করে। তোমরা তো জানো কুটির কিরকম হয়, মাটির কুটির মানে এরকম ধরো খড় দিয়ে ছাওয়া, আর এরকম ধরো মাটির দেওয়াল, এরকম গেট থাকে। তো এগুলো ধরো খড় দিয়ে ছাওয়া, এই ধরনের একটা মাটির কুটির তৈরি করে তিনি বসবাস করতে লাগলেন। এবার তিনি কি একাই বসবাস করলেন এই মাটির কুটিরে? না, তিনি আরো কিছু সঙ্গী সাথীদের জোগাড় করলেন এবং তাদেরকে নিয়ে তিনি কি করলেন? নতুন নতুন গান বাঁধলেন এবং সেই গানগুলো সন্ধ্যেবেলায় গাইলেন। তিনি সাধনা করলেন, ভজনা করলেন, মানবতার সাধনা করলেন এবং তিনি অনেক গান বলেছিলেন। যেমন আরেকটি খুব সুন্দর গান হচ্ছে মানুষ ভজলে সোনার মানুষ পাবি। তো তিনি একজন মহান বাউল সাধক ছিলেন। তাহলে তিনি কে ছিলেন? বাউল সাধক। তিনি ছিলেন একজন বাউল সাধক। এবার আরেকটি খুব ভালো ঘটনা তোমাদেরকে বলবো, এই লালন ফকির নামটা কিভাবে হলো? লালন কিন্তু একজন ব্রাহ্মণ পরিবারের সন্তান ছিলেন, কিন্তু সে কি হলো, সে যেহেতু মুসলিম ঘরের রান্না খেয়েছিল তার জন্য তাকে ত্যাগ করা হয় হিন্দু ধর্ম থেকে, মানে ব্রাহ্মণরা তাকে ধর্ম থেকে ত্যাগ করে দিয়েছিল এবং সে পরবর্তীকালে ওই আখড়া তৈরি করে, মানে ঘর তৈরি করে জঙ্গলের মধ্যে বাস করত। তারপর তার মনে হলো যে মানুষের আবার জাত কিসের, এবং এই নিয়েও তিনি একটা গান লিখেছেন খুব সুন্দর। এবং তিনি মনে করতেন যে ঈশ্বর, আল্লাহ, ভগবান বা গড সবই সেই একজনেরই আলাদা আলাদা নাম, অর্থাৎ তিনি একজন মানবতাবাদী দার্শনিক ছিলেন এবং তিনি অসাম্প্রদায়িক একজন মানুষ ছিলেন, মানে কাউকে সম্প্রদায় ভেদে ভাগ করতেন না। আর এই মহান সাধকের সম্পর্কে আমরা কি জানতে পারি? এই মহান সাধক 17ই অক্টোবর তার যে জন্মদিন, সেই জন্মদিনে তিনি মৃত্যুবরণ করেছিলেন। এবং এই ধরনের গানগুলোকে আমরা বলি বাউল গান বা বাউল সঙ্গীত। এছাড়া আরো অনেক ধরনের গান তোমরা শুনতে পাও, শুনতে পাও না বলো তো? হ্যাঁ, ভেরি গুড। রীতা কি বলো তো, কি গান শুনতে পাও? ও ছাদ পেটানোর সময় গান করে, ভেরি গুড। আর কি গান শুনতে পাওয়া যায়? নৌকা চালানোর সময় মাঝিরা গান করে, বা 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 বা, ভেরি গুড। তাহলে যে নৌকা চালানোর গান, ছাদ পেটানোর গান বা ধরো পোল বসানোর গান, এগুলোকে বলা হচ্ছে সারি গান। এগুলোকে কি বলা হচ্ছে? সারি গান। তো এই সারি গান সম্পর্কে পরের দিন আরো আমরা জানবো। আচ্ছা, ভাদ্র মাসে দেখেছো তো সেই ভাদুকে কোলে নিয়ে নাচাতে আসে, হ্যাঁ, ওটা ভাদ্র মাসের ভাদু গান হয়। আর পৌষ মাসে একটা পরব হয়, সেটা হচ্ছে টুসু পরব। তো পৌষ মাসের টুসু পরবে টুসু গান হয়। তাহলে আমরা সারি গান সম্পর্কে জানলাম, আর কি জানলাম? আর এই লালন ফকির নামক মহান সাধক সম্পর্কে জানলাম যে তিনি অনেক গান লিখেছিলেন। এখন যে গানটা আমরা গাইলাম তার মানে কি তোমরা কেউ বলতে পারবে? বলছে খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। মানে এই মহান সাধক বা কবি এখানে বলতে চাইছেন যে আমাদের শরীরটাই হচ্ছে একটা খাঁচা এবং শরীরের মধ্যে যে আত্মা থাকছে সেই আত্মা পরমাত্মার অংশ। সেই পরমাত্মার থেকে আত্মাটা এই শরীরে কিভাবে আসে এবং কিভাবে বেরিয়ে যায়, যার ফলে প্রাণীর মৃত্যু ঘটে বা আমাদের মৃত্যু ঘটে, সেটা কিন্তু জানা সম্ভব নয়। তো ওই আত্মাকে কিন্তু অচিন পাখি বলা হচ্ছে, বুঝতে পারলে? ঠিক আছে, তাহলে আজকের ক্লাস তোমাদের ভালো লেগেছে? বেশ, হাততালি হাততালি হাততালি, বাহ। পরের দিন আবার আমরা আলোচনা করবো। টাটা।
তো দেখুন কত সুন্দরভাবে আমি বোঝানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের আর কোন কোন মনীষীর ওপর মানে ডেমো লাগবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আরেকটি ডেমো আজ আমি দেবো, পালাবেন না, যেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে। Okay, ready, let's start. कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है काम की तू काम में लुटाए जा, कदम कदम बढ़ाए जा। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো গানটা? ভালো লাগলো? হাত তুলে দাও, হাত তুলে দাও। আজকে আমরা ভারতবর্ষের একজন সুপার হিরো সম্পর্কে জানবো, একদম super hero, one man army. সেই সুপার হিরোর নাম তোমরা কেউ বলতে পারবে? 23শে জানুয়ারি আমরা কার জন্মদিন পালন করি? হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বসু। তাহলে আজকে আমরা সুভাষচন্দ্র বসু সম্পর্কে জানবো। সুভাষচন্দ্র বসু, এই সুভাষচন্দ্র বসু 1897 সালে উড়িষ্যার কটক নামক শহরে জন্মগ্রহণ করেছিলেন। তিনি বিশাল সাহসী ছিলেন, মহান সাহসী একজন বীর যোদ্ধা ছিলেন এবং তিনি দেশপ্রেমিক ছিলেন। তিনি বলেছিলেন, অনেক জায়গায় তোমরা রাস্তার মধ্যে দেখতে পাবে ঠিক এইভাবে হাত দেখিয়ে দিচ্ছে, স্ট্যাচু থাকে, থাকে না? হ্যাঁ, কি বলছে ওটা? বলছে দিল্লি চলো। এই ইংরেজ, তখনকার ইংরেজ শাসনদের পরাধীনতা থেকে ভারতবর্ষকে রক্ষা করার জন্য তিনি দিল্লি যাওয়ার কথা বলেছিলেন। তিনি আরেকটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, কি বলেছিলেন? Give me blood, give me blood, I shall give you freedom. তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। অর্থাৎ তিনি বলেছিলেন, হে হিন্দু, হে মুসলিম, খ্রিস্টান, সমস্ত ভারতবাসী, পরাধীন ভারতবাসী, তোমরা একত্রিত হও, তোমরা আমার সঙ্গে এসো, লড়াই করো, অস্ত্র হাতে তুলে নাও, ইংরেজদের আমরা যুদ্ধ করে পরাজিত করে দেশ ছাড়া করব, আমাদের নিজের দেশকে আমরা নিজেরা স্বাধীন করব। তাই তিনি তাকে ইংরেজরা জেলে ভরেছিল, কিন্তু জেলে তাকে রাখতে পারেনি। তিনি পুলিশের চোখে ধুলো দিয়ে রাতারাতি তিনি একদম জেল থেকে গায়েব হয়ে চলে গিয়েছিলেন জাপান এবং তারপর জার্মানি। এবং সেখানে ছিলেন রাসবিহারী বসু, একজন মহান লোক, ভারতীয় তিনি ছিলেন। এবং রাসবিহারী বসু সেই জাপানে যে সমস্ত মানে বন্দি সৈন্যরা ছিল, ভারতবর্ষের বন্দি সৈন্যরা, তাদেরকে ছাড়িয়ে নিয়ে খুব সুন্দর একটা দল গঠন করে দিয়েছেন, সেনাবাহিনী, যার নাম হচ্ছে আজাদ হিন্দ ফৌজ, যার নাম হচ্ছে আজাদ হিন্দ ফৌজ। এই আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন রাসবিহারী বসু। কিন্তু এই আজাদ হিন্দ ফৌজকে পরিচালনা করবে কে? সেরকম দক্ষ সেনাপতি কে রয়েছেন? সেনাপতি রয়েছেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। তো নেতাজি সুভাষচন্দ্র বসু এই আজাদ হিন্দ ফৌজের পুরো দায়িত্ব গ্রহণ করেন এবং আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক হন এবং তিনি আজাদ হিন্দ ফৌজকে নিয়ে শুরু করেন ভারতের অভিমুখে যাত্রা এবং ইংরেজদের পদদলিত করে ইংরেজদেরকে পরাধীন করে তাড়িয়ে দিয়ে ভারতবর্ষ স্বাধীন করার জন্য তিনি প্রথম আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে প্রবেশ করেন। এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের যে রাজধানী তার নাম কি বলতো?
পোর্ট ব্লেয়ার। নামটা মনে রাখবে, পৌকার টয়রে পোর্ট ব্লেয়ার, বয়লাইকার অন্তুস্ত একার ব্লেয়ার। এই পোর্ট ব্লেয়ার বন্দরে, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ার বন্দরে ভারতবর্ষের ত্রিবর্ণ জাতীয় পতাকা, তোমরা জাতীয় পতাকা নিশ্চয় দেখেছো, ভারতবর্ষের ত্রিবর্ণ জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন কে? সর্বপ্রথম নেতাজি সুভাষচন্দ্র বসু। ঠিক আছে, তাহলে ত্রিবর্ণ জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আর এই নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু খুব সাহসী ছিলেন, তিনি পড়াশোনায় খুব ভালো ছিলেন। তিনি ইংরেজদের যে পরীক্ষা হয় সিভিল সার্ভিস, সেই পরীক্ষায় পাশ করেও কিন্তু ইংরেজদের গোলামি করার জন্য ইংরেজদের চাকরি তিনি নেননি, চাকরি ছেড়ে দিয়েছিলেন, দিয়ে দেশের কাজ করেছিলেন। তাই আমাদের প্রত্যেককে দেশকে ভালোবাসতে হবে, দেশ থাকলে তবেই আমরা থাকবো। তার জন্য আমাদের বলা হয়েছে যে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, এই আমার জন্মভূমি সকল দেশের রানী, এই আমাদের জন্মভূমি যে আমরা আজ স্বাধীন হয়েছি, আমরা আজ কত আনন্দিত। তার জন্য এই 23শে জানুয়ারি, এই 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, এবং এই জন্মদিনে খুব ভালো কেন্দ্র সরকার, আমাদের ভারতের কেন্দ্র সরকারের তরফ থেকে এই দিনটিকে পরাক্রম দিবস হিসেবে পালন করা হয়। কি বলে পালন করা হয়? পরাক্রম দিবস। তাহলে তোমাদেরকে যদি প্রশ্ন করা হয় যে পরাক্রম দিবস কবে, তাহলে পরাক্রম দিবস হচ্ছে 23শে জানুয়ারি। এবং এই পরাক্রম দিবস কার জন্মদিনে পালন করা হয়? মহান ভারতবর্ষের মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু, এবং তাকে তার যে অনুগামীরা তারা নেতাজি বলে ডাকতো। তো নেতাজি সম্পর্কে আমরা অনেক কিছু জানলাম আজকে, ঠিক আছে প্রিয় বন্ধুরা, ডেমো হয়ে গেল, কেমন লাগছে আপনারা জানাবেন। আর অনেকে বলেন আমি নাকি পাগল স্যার, অনেকে বলেছেন হাবল স্যার, তো কোনো ব্যাপার নাই, এই হাবল স্যার আর এই পাগল স্যার যাই বলেন আপনাদের সাথে আছে, আমি আছি। আপনাদের কোন টপিকের ওপর নেক্সট ডেমো লাগবে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করবেন আর আমার সঙ্গে জুড়ে রাখবেন। একটা কথা, চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি অনেকটা খুশি হব। ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখুন, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি যুক্ত হতে চান যুক্ত হতে পারেন।
এখন যে সমস্ত বন্ধুদের ইন্টারভিউ হয়নি এবং ভবিষ্যতে ইন্টারভিউ দিতে চলেছেন, তাদের উদ্দেশ্যে আমার স্পেশাল কিছু গিফট রয়েছে। আমি বলেছিলাম স্পেশাল গিফট রেডি করছি। যে ট্রেন্ড চলছে, যেভাবে আপনাদের ইন্টারভিউ নেওয়া হচ্ছে বা যে যে বিষয়গুলো একটু ঘাটতি থেকে যাচ্ছে মনে হচ্ছে, যেমন English spelling, English gender change, English গ্রামারের, তারপরে নাম্বার চেঞ্জ, তারপরে ধরুন একটা ওয়ার্ড তার নাউন ফর্ম কি, অ্যাডজেক্টিভ ফর্ম কি, অ্যাডভার্ব ফর্ম কি, ভার্ব ফর্ম কি, ঠিক আছে? এই যে বিষয়গুলো, তারপরে ধরুন বাংলার কিছু স্পেলিং বা বাংলা কিছু বানান যেগুলো খুব ফটোমটো, যেগুলো বেশিরভাগই ভুল হয়, সেরকম কিছু বাংলা বানান, তার নোটস। তারপরে ধরুন বিভিন্ন ইংরেজিতে আমরা জানি যে বিভিন্ন পশু পাখি রয়েছে, সেগুলো ইংরেজিতে তাদের নাম, তাদের বাচ্চাদের নাম, তাদের ডাক কি বলে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে <clears throat> বা ফরেন কিছু অ্যাডজেক্টিভ রয়েছে যেগুলো আপনাকে ধরতে পারে বা জিজ্ঞাসা করতে পারে। তো এই পুরো ওভারঅল বিষয়টাকে নিয়ে আমি চারটি পিডিএফ খুব সুন্দরভাবে বানিয়েছি এবং বেশ কিছু ধরুন শব্দ, কোনটি কোন ধরনের শব্দ, লুচি কি ধরনের শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ না চীনা শব্দ, এই এই বিষয়গুলো ধরছে। তো পুরো বিষয়টাকে নিয়ে আমি খুব সুন্দরভাবে চারটি পিডিএফ তৈরি করেছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই প্রাইমারি ইন্টারভিউ বুস্টার অথবা এই আর্ট অফ টিচিং এই বই দুটি নিয়েছেন বা দুটি বইয়ের মধ্যে যে কোনো একটি বই নিয়েছেন, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে আপনার নাম লিখে পাঠাবেন। এবং সেই সঙ্গে আরেকটি কাজ করতে হবে, দেখুন সে সঙ্গে আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে, যেটা হচ্ছে গিয়ে আর্ট অফ টিচিং বইটার পেছন দিকে দেখবেন একটা পেজ রয়েছে, যেটা হচ্ছে আইডল অ্যাসপিরেন্ট প্রাইজ। আপনারা একটু ক্যামেরাতে দেখে নেন, আইডল অ্যাসপিরেন্ট প্রাইজ। এখানে প্রশ্নাবলী রয়েছে, বেশ কতগুলো প্রশ্ন দেওয়া রয়েছে, যে প্রশ্নগুলো আপনারা নিজের মতো করে লিখবেন। লেখার পর এখানে নিচে দেখুন একটা অপশন রয়েছে আপনার নাম, এখানে নিজের নাম লিখে সই করবেন। করার পর আপনারা যে কোনো একটা পাসপোর্ট ছবি সাইডে যে কোনো এক জায়গায় চিটিয়ে দেবেন বা যে কোনো মানে হচ্ছে সাদা পেজে চিটিয়ে দেবেন, দিয়ে আমাকে সিগনেচার করে আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই পাঠাবেন এই বইটা যারা নিয়েছেন বা দুটো বই যারা নিয়েছেন। আর যারা শুধুমাত্র ইন্টারভিউ বুস্টার বইটা নিয়েছেন তাদের বলবো ফ্রন্ট পেজ, এই যে ফ্রন্ট পেজ রয়েছে, তো এই ফ্রন্ট পেজে এই যে এডিটেড বাই মিঠু কোনায় রয়েছে, তার পাশে যে জায়গাটা রয়েছে, গ্যাপটা রয়েছে, এই জায়গায় আপনার নাম লিখে সিগনেচার করে আপনার যে কোনো একটা ফাঁকা জায়গায় আপনার একটা পাসপোর্ট ছবি আপনি চিটিয়ে এটার ফ্রন্ট পেজটা তুলে, মানে এই পেজটা তুলে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাবেন, তবেই কিন্তু গিফটগুলো আপনারা পাবেন। আর টাকা পয়সা কিছু লাগছে না, এই চারটি খুব গুরুত্বপূর্ণ পিডিএফ আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা অনেকে হয়তো এইটার কভার পেজের ছবি তুলে পাঠিয়ে দিয়েছেন, না, কভার পেজের ছবি তুলে পাঠালে হবে না। আপনাদের দুটো কাজ করতে হবে, একটা হচ্ছে বইয়ের মধ্যে আপনাদেরকে সিগনেচার করতে হবে এবং দুই নম্বর আপনাদেরকে একটা ছবি, পাসপোর্ট সাইজের ছবি বইয়ের মধ্যে চিটিয়ে নেবেন এবং সিগনেচার করে নেবেন, তারপর সেটাকে আপনারা ছবি তুলে নেবেন এবং আমাকে পাঠাবেন। ঠিক আছে, এটা হচ্ছে প্রসেস। তাহলে কিন্তু আপনারা চারটি খুব গুরুত্বপূর্ণ পিডিএফ সঙ্গে সঙ্গে আপনাদেরকে পাঠিয়ে দেবো। এই পিডিএফগুলো কিন্তু ইন্ডিভিজুয়ালি, মানে প্রত্যেককে হোয়াটসঅ্যাপে আলাদা আলাদাভাবে পাঠানো হবে, কোনোভাবে গ্রুপে পাঠানো হবে না। এবং আরেকটি কথা, এই পিডিএফগুলো আপনারা অন্য কোথাও কাউকে শেয়ার করবেন না, এটা আমার একটা অনুরোধ।
এখন কথা হচ্ছে, যারা শুধুমাত্র চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে তো আমি অবহেলা করতে পারি না। সুতরাং প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন অথচ যে কোনো কারণে হোক বই আপনারা নেননি বা অন্য জায়গা থেকে অন্য বই পড়ছেন, কোনো অসুবিধা নেই, আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন, সেটাই আমি কামনা করি এবং আপনারা সফল হন এটাই আমি কামনা করি। তো প্রিয় বন্ধুরা, যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য একটা স্পেশাল পিডিএফ রয়েছে। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8597354342, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম লিখে পাঠাবেন এবং আপনি কোথা থেকে বলছেন একটু লিখে পাঠাবেন। আপনাদের জন্য একটা পিডিএফ রয়েছে। তাহলে যারা সাবস্ক্রাইবার আমার চ্যানেলে তাদের জন্য জাস্ট একটা পিডিএফ রয়েছে, আমি গিফট হিসাবে দেবো। আর যারা বইগুলো নিয়েছেন তাদের জন্য 4টি পিডিএফ রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা পয়সা কিছুই লাগবে না জাস্ট। আর আপনারা আমার চ্যানেলটিকে আরেকটু ভালোবাসুন, আমাকে ভালোবাসা দেন, তাহলে আমি আরও বেশি মোটিভেটেড হব।